নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো পাণ্ডুলিপি নিয়ে। বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের এই পাণ্ডুলিপি চর্চার আলোচনায় স্বাগত জানাই। পাণ্ডুলিপি ব্যাপারটি কী? পাণ্ডুলিপি বলতে আমরা সাধারণভাবে যে বিষয়টাকে বুঝবো যে পাণ্ডুলিপি মানে হচ্ছে একটা বইয়ের জন্য, একটা বই প্রকাশের জন্য আগে হাতে লিখে যে খসড়াটাকে আমরা তৈরি করি সেটাকেই পাণ্ডুলিপি বলা হয়। যদিও আজকে শুধু হাতে লেখা হয় না, আজকের কম্পিউটারের যুগে আমরা টাইপ করেও বিষয়টাকে উপস্থাপন করি, কিন্তু মূল কথা হলো যে পুস্তক আকারে প্রকাশের পূর্বে যে খসড়াটি তৈরি করা হয়, যা পরে আরও একটু সংশোধন করে বা সংযোজন করে তারপরেই সেটাকে গ্রন্থাকারে প্রকাশ করা হয়। এই যে গ্রন্থাকারে পাঠকের দরবারে পৌঁছে যাবার পূর্বে যে প্রাথমিক খসড়াটি একটি গ্রন্থে তৈরি করা হয় এবং যেটার প্রাথমিক পরিচয় অবশ্যই সেটা হাতে লেখা হয়ে থাকে, কিন্তু যে কথা বললাম আজকের দিনে ছাপার খানার যুগে এবং বিশেষত আজকে কম্পিউটারের ব্যবহারের সুযোগ সুবিধার জন্য টাইপ করেই সাধারণভাবে বিষয়টিকে উপস্থাপন করা হয়। তো মূল কথা হলো যে একটি গ্রন্থ প্রকাশের পূর্বে তার যে প্রাথমিক খসড়াটুকু তৈরি করা হয় তাকে আমরা পাণ্ডুলিপি বলতে পারি। এখান এবার যে বিষয়টাকে মনে রাখতে হবে যে এই যে পাণ্ডুলিপি শব্দটা, এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন নামে প্রচলিত ছিল। প্রাচীনকালে এই পাণ্ডুলিপি মূলত পুস্তক নামে পরিচিত ছিল। মধ্যযুগে আমাদের মঙ্গল কাব্য থেকে শুরু করে যে সমস্ত বৈষ্ণব পদাবলী বা অনুবাদ সাহিত্যের ধারা, সেই যে মধ্যযুগের পর্বটা, সেখানে কিন্তু এই পাণ্ডুলিপির নাম ছিল পুঁথি, পুঁথির যুগ। এবং পরবর্তীকালে ইংরেজদের এদেশে আগমন, ছাপাখানা, এই যুগে দাঁড়িয়ে ইংরেজি ম্যানুস্ক্রিপ্ট শব্দটির আদলে আমরা পাণ্ডুলিপি শব্দটাকে ব্যবহার করে থাকি। কিন্তু পাণ্ডুলিপি শব্দটা ব্যবহার করলে বা বললেই কিন্তু আমাদের আগে মনে পড়ে যায় ওই প্রাচীন বা মধ্যযুগের পুঁথি শব্দটা, যেখানে পুঁথি বলতে আমরা জানি মূলত গাছের ছাল, বলকল, তালপাতা, তার ওপর কখনো বা কঞ্চি, কখনো বা মোটা ঘাস কিংবা পাখির পালকের অগ্রভাগকে ছুঁচালো করে কেটে ওই জবা ফুলের কুঁড়ি, কখনো বা গাব গাছের ছাল কিংবা গাবের ফলটা, বিশেষত গাবের ফল, কখনো বা বাফলা গাছের ছাল, শিমুল গাছের ছাল, জবার কুঁড়ি, এই সব দিয়ে এক ধরনের কালি প্রস্তুত করা হতো, মূলত কালো কালি, কখনো বা লাল কালি। এবং এই যে কলমের কথা বললাম, আর গাছের বিশেষত তালপাতা কিংবা বলা যেতে পারে গাছের বলকল, এইগুলোকে শুকিয়ে তার উপর সেটাকে মানে বলা যেতে পারে আজকের কাগজ রূপে তাকে ব্যবহার করে তার উপর লেখা হতো। এবং এইগুলো যেহেতু গাছের পাতাকে বা তালপাতাকে বা বলকলকে সেখানে পাতা হিসেবে ব্যবহার করা হতো, পৃষ্ঠারূপে ব্যবহার করা হতো, ফলে সময়ের সঙ্গে সঙ্গে সেগুলোর রঙটা কিন্তু পাণ্ডুবর্ণ ধারণ করত। ফলে মনে করা যেতে পারে যে পাণ্ডুলিপি শব্দটার, পাণ্ডু শব্দটার উৎপত্তি ঠিক এই কারণেই।
তবে আজকে আমরা যে কথা বলছিলাম, ইংরেজি ম্যানুস্ক্রিপ্টের আদলে আমরা পাণ্ডুলিপি শব্দটিকে ব্যবহার করতে অভ্যস্ত। আমরা পুথি নিয়ে, পুথি কীভাবে লিখতে হয় সেই নিয়ে আলাদা একটা চর্চা অন্যদিন রাখব। আজকে আমরা খুব সহজে বুঝে নেব যে একটি পাণ্ডুলিপির, অর্থাৎ একটি গ্রন্থ যা প্রকাশিত হচ্ছে এবং তার আগে একজন লেখক সেই গ্রন্থের একটি খসড়া তৈরি করছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা আগেও বলেছি যে তিনি হাতেও লিখতে পারেন, টাইপ করেও করতে পারেন, যেহেতু কম্পিউটার ব্যবহারের সুযোগ সুবিধা রয়েছে। তো তিনি কেমন করে একটি পাণ্ডুলিপি তৈরি করবেন, একটি পাণ্ডুলিপির কি কি অংশ থাকতে পারে, পুঁথির নয় কিন্তু আজকের পাণ্ডুলিপি, অর্থাৎ আজকে যাকে ইংরেজিতে ম্যানুস্ক্রিপ্ট বলা হয়, সেইটা কিভাবে তিনি প্রস্তুত করবেন, আমরা তার একটা রূপরেখা আজকে তুলে ধরব। আমরা মনে করতে পারি একটি পাণ্ডুলিপির তিনটি অংশ আছে। একটি হচ্ছে প্রারম্ভিক অংশ, একটি হচ্ছে মূল বিষয় অংশ, আর একটি হচ্ছে প্রাসঙ্গিক অংশ। প্রারম্ভিক অংশ মানে যেটা প্রথম দিকের কাজ একেবারে, অর্থাৎ একটি গ্রন্থ লেখার ক্ষেত্রে গ্রন্থের বিষয়বস্তুতে পৌঁছাবার আগে কিছু কাজ একজন লেখককে করতে হয়। তার মধ্যে প্রথমেই হচ্ছে একটি টাইটেল পেজ। টাইটেল পেজ ব্যাপারটা কি না, টাইটেল পেজ বলতে আমরা একটি বই যখন হাতে পাই তখন তার মূল প্রচ্ছদ অংশ যেটা কাঠ বাইন্ডিং করা থাকে সেটাকে উল্টানোর পর একটি সাদা পাতা পাই, যাকে আমরা পুস্তানি বলতে পারি। এই সাদা পাতাটা আমাদের কাঠমলাটের সঙ্গে আমাদের পুরো গ্রন্থটাকে আটকে রাখে। এই পুস্তানির পাতাটি উল্টানোর পর আমরা প্রথমেই একটি বিজোড় মাত্রার পৃষ্ঠা পাবো, যেখানে ডান দিকে ওপরের দিকে লেখকের নাম, গ্রন্থের নাম এবং নিচে বলা যেতে পারে যে পাবলিশার্স থেকে বইটি প্রকাশিত হচ্ছে সেই পাবলিশার্সের নাম এবং ঠিকানাও লেখা থাকতে পারে। আবার অনেক ক্ষেত্রে হয় যে পুস্তানির পরের পৃষ্ঠাটিতে শুধুমাত্র ওপরে বইয়ের নাম থাকে এবং তারপরে একটি সাদা পৃষ্ঠাকে বাদ দিয়ে আবার পরের পৃষ্ঠায় ওপরে প্রথমে বইয়ের নাম, তারপরে লেখকের নাম এবং শেষে ওই যেখান থেকে বইটি প্রকাশিত হলো সেই প্রকাশনীর নাম লেখা থাকে। তো এই যে যদি এই দুটো সিস্টেম থাকে, অর্থাৎ প্রথমে শুধু বইয়ের নাম, তারপরে আবার একটিতে বইয়ের নাম, লেখকের নাম এবং প্রকাশনীর নাম থাকে, তাহলে যেখানে প্রথম পৃষ্ঠায় যেখানে শুধু বইয়ের নামটি পাচ্ছি তাকে আমরা বলতে পারি হাফ টাইটেল পেজ। আর তারপরে সাদা পৃষ্ঠাটিকে উল্টিয়ে যখন আমরা নেক্সট যে পৃষ্ঠাটিকে পাচ্ছি যেখানে লেখকের নাম, বইয়ের নাম এবং প্রকাশনীর নামও পাবো, তাকে কিন্তু আমরা বলতে পারি ফুল টাইটেল পেজ। তবে বেশিরভাগ বই যেটা হয় যে প্রচ্ছদ পেজ বা বলা যেতে পারে কভার পেজটিকে উল্টানোর পর একটি সাদা পাতা যেটাকে পুস্তানি বলতে পারি সেটাকে উল্টানোর পরেই একেবারে প্রথমেই আমরা দেখতে পাবো ফুল টাইটেল পেজ, অর্থাৎ লেখকের নাম, ওপরে গ্রন্থের নাম এবং নিচে প্রকাশনীর নাম লেখা থাকে। অর্থাৎ বেশিরভাগ বইই কিন্তু আমরা দেখতে পাবো যে একেবারে সরাসরি সেখানে ফুল টাইটেল পেজে আমরা পৌঁছে যাচ্ছি। তবে অতুল সুরের লেখা কলকাতার ইতিহাস নিয়ে যে বইটি আমরা পাই কলকাতা বলে, সেই বইটিতে আমরা কিন্তু দেখতে পাবো যে পরিচ্ছদ বা প্রথম পৃষ্ঠা, বা যাকে আমরা বলতে পারি কাটমলাট করা যে প্রচ্ছদ অংশটা, সেই কভার পেজটা উল্টানোর পর কিন্তু সেখানে প্রাথমিকভাবে একটি হাফ টাইটেল পেজ লেখা আছে, যেখানে শুধু শুধু লেখা আছে কলকাতা শব্দটা, অর্থাৎ বইয়ের নাম যেহেতু কলকাতা। তার পরের পৃষ্ঠাতে সেখানে আমরা দেখতে পাবো যে বইয়ের নাম, অতুল সুরের নাম এবং যে প্রকাশনী থেকে বেরিয়েছে সেই প্রকাশনীর নাম। তবে বেশিরভাগ বই একটিমাত্র ফুল টাইটেল পেজ থাকে এবং এই টাইটেল পেজের আগে অবশ্যই থাকে একটি প্রচ্ছদ অংশ। সেটা অবশ্যই পাণ্ডুলিপি জমা দেবার পর প্রকাশনীর সঙ্গে লেখকের নিজস্ব একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের উপর ভিত্তি করে সেটাকে খুব সাজিয়ে গুছিয়ে সুন্দর করে অলঙ্করণ করে বইয়ের যে বিষয়বস্তু তার সঙ্গে একটু সামঞ্জস্য রেখে একটু সিম্বলিক কোনো একটা আর্ট ছবি সেখানে ব্যবহার করা যেতে পারে, যাতে বইটি সহজেই দৃষ্টিনন্দন হয় এবং ভাবের জায়গাটাকেও সে বজায় রাখে। এরপরে যে অংশটা থাকে তাকে আমরা বলতে পারি ভূমিকা বা নিবেদন অংশ। এটাও কিন্তু প্রারম্ভিক অংশের ক্ষেত্র। প্রারম্ভিক অংশকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: শিরোনামের পাতা বা টাইটেল পেজ, যা নিয়ে আমরা আলোচনা করলাম। এরপরে থাকবে ভূমিকা বা নিবেদন অংশ এবং তারপরে সূচিপত্র। ভূমিকা বা নিবেদন অংশ বলতে আমরা সেই অংশটিকে বলতে পারি যেখানে লেখক তার নিজের কিছু কথা আমাদেরকে শোনান। কোন কথা না, এই যে বইটি তিনি লিখলেন, যে বিষয়ে তিনি লিখলেন, সেই বিষয় সম্পর্কে তার আগ্রহ কবে তৈরি হলো, কোথা থেকে আগ্রহ তৈরি হলো, তার একটা প্রেক্ষাপট এবং এই গ্রন্থ প্রকাশের ক্ষেত্রে যারা যারা তাকে অনুপ্রাণিত করেছেন তাদের প্রতি একটা কৃতজ্ঞতাও তিনি প্রকাশ করেন এবং শেষে নিজের নাম এবং ডান দিকে তিনি নিজের নাম লেখেন এবং বাম দিকে তার একটা ঠিকানাও তিনি লিখতে পারেন বা পরিচয়ও সংক্ষেপে লিখতে পারেন। এটাই মোটামুটি নিবেদন অংশ। এই অংশটিকে বিভিন্নভাবে লেখা থাকে, কোথাও এটা ভূমিকা অংশ বলে লেখা থাকে, কোথাও বা শুরুর কথা বলে লেখা থাকে, কোথাও বা নিবেদন বলে লেখা থাকে। এর মধ্যে তাহলে আমরা অনেক কিছুই পাই। যে বিষয় নিয়ে আমরা গ্রন্থটি পড়ব, অর্থাৎ গ্রন্থের বিষয়বস্তু যা, তার সম্পর্কে একটা ওভারঅল একটা সামগ্রিক ধারণা কিন্তু এখান থেকে তৈরি হয়। আমরা যেমন বলি ছোট গল্প বিন্দুতে সিন্ধু দর্শন করায়, এই অংশটি কিন্তু অনেকাংশেই এই গল্পে মানে গ্রন্থের যে মূল বিষয়বস্তু তার একটা স্ট্রাকচার আমাদের কাছে তুলে ধরে, একটা আভাস দেয়, আমাদেরকে গ্রন্থটাকে পড়তে আগ্রহী করে তোলে। এই মোটামুটিভাবে একটি ভূমিকা অংশের কাজ। এরপর থাকে নিবেদন সূচিপত্র অংশ। সূচিপত্র অংশটি একটি পাণ্ডুলিপির অত্যন্ত একটি প্রাসঙ্গিক অংশ। এখানে কি কি থাকতে পারে না, সূচিপত্র অংশে আমরা যেটুকু দেখতে পাই, এখানে বাম দিকে থাকে বিষয়বস্তুগুলো এবং ডান দিকে থাকে পৃষ্ঠাঙ্ক। কোন বিষয়বস্তু, ধরা যাক একজন লেখক তার পুরো মূল বিষয়টিকে কয়েকটি অধ্যায় উপ অধ্যায়ে ভাগ করেছেন। এখানে তিনি অধ্যায় ধরে উপ অধ্যায় ধরে সবভাবেই তিনি রাখতে পারেন নামগুলোকে এবং পাশে বা ডান দিকে তিনি পৃষ্ঠাঙ্ক উল্লেখ করতে পারেন। পৃষ্ঠাঙ্ক ক্ষেত্রে তিনি যে অধ্যায়টি যে পৃষ্ঠায় রয়েছে সেই পৃষ্ঠাটুকুর নাম লিখতে পারেন, কিংবা অধ্যায়টি যত পৃষ্ঠা থেকে যত পৃষ্ঠা পর্যন্ত রয়েছে ততটুকুও লিখতে পারেন। এটা তার একেবারেই একটা নিজস্ব বিষয়। যেমন আবার ধরা যাক কোনো লেখক অধ্যায়ভিত্তিকভাবে বিষয়টাকে ভাগ করেননি, তিনি কয়েকটি প্রবন্ধের আকারে সাজিয়েছেন, সেখানেও এই অংশটা প্রবন্ধের নামগুলো এবং পাশে ডান দিকে সূচিপত্রে তার পৃষ্ঠাঙ্ক তিনি উল্লেখ করবেন। ধরা যাক কেউ একজন বই লিখেছেন, বাংলা লোকসাহিত্য নিয়ে, ছড়া বিষয়টা হচ্ছে বাংলা ছড়া নিয়ে, সেক্ষেত্রে তার একটি অধ্যায়ের নাম হচ্ছে বাংলা ছড়ায় নারী সমাজ। তাহলে তিনি কি করবেন না, বাম দিকে বাংলা ছড়ায় নারী সমাজ লিখবেন, ডান দিকে তিনি পৃষ্ঠাঙ্ক হিসেবে 30 লিখবেন, বা 30 থেকে হয়তো 50 পৃষ্ঠা পর্যন্ত রয়েছে, তাহলে 30 হাইফেন দিয়ে 50 এইভাবে তিনি লিখে দেবেন। অর্থাৎ একটি গ্রন্থের মূল যে বিষয়বস্তুর এরিয়া, সেখানে অধ্যায়, উপ অধ্যায়, এমনকি শেষে তিনি যদি কোনো পরিশিষ্ট অংশ সংযুক্ত করেন, গ্রন্থপঞ্জি লেখেন, সেগুলোও কিন্তু এখানে তিনি উল্লেখ করে দেবেন। অর্থাৎ পুরো গ্রন্থের কোথায় কি রয়েছে তার একটা সামগ্রিক ধারণা পৃষ্ঠাঙ্ক সহ সূচিপত্রে উল্লেখ করতে হয়। সূচিপত্র যত ডিটেল হয় তত সেটা পাঠকের পক্ষে বুঝতে সুবিধে হয়। সূচিপত্রের ক্ষেত্রে মূল অধ্যায়ের নামগুলোও থাকতে পারে, অধ্যায়ের অন্তর্গত কোনো উপ অধ্যায় থাকলে সেগুলোও তিনি তুলে ধরতে পারেন। যেমন বাংলা ছড়ায় নারী সমাজ এইভাবেও থাকতে পারে, আবার বাংলা ছড়ায় নারী সমাজ বলে তার আন্ডারে হয়তো তিনি রাখলেন বাংলা ছড়ায় মেয়েদের বিবাহ প্রসঙ্গ, কিংবা বাংলা ছড়ায় বলা যেতে পারে মেয়েদের ব্যক্তিত্বের প্রসঙ্গ, কিংবা বাংলা ছড়ায় মেয়েদের বলা যেতে পারে তাদের বঞ্চিত অত্যাচারিত জীবনের কথা প্রসঙ্গ। এই ধরনের নানা প্রসঙ্গ থাকতে পারে উপ অধ্যায় রূপে, সেগুলো কিন্তু সবই তিনি ভাগ করে দেবেন এই উপ অধ্যায়ে। এবং আবার সেভাবে না করে শুধুই বাংলা ছড়ায় নারী সমাজ এইভাবে মূল অধ্যায়টুকুও রাখতে পারেন। এরপর আমরা আসব পাণ্ডুলিপির মূল বিষয় অংশে। মূল বিষয় অংশ বলতে আমরা বলতে পারি যে যে বিষয় নিয়ে লেখক কাজ করছেন, যেটা তার গবেষণার মূল ক্ষেত্র, সেটাই হচ্ছে পাণ্ডুলিপির মূল বিষয় অংশ। এটা কিন্তু আমাদের যে মূল তিনটে ভাগ তার মধ্যে দ্বিতীয় ভাগ, এবং এটাই একটি গবেষণার বা একটি বইয়ের মৌলিক এবং মূল অংশ, যেটার উপরই তার বইটির সাফল্য ব্যর্থতা যাই বলি সবটা নির্ভর করে। এবং এই বিষয়টাকে, মানে এই মূল বিষয়টিকে তিনি কেমন করে রাখবেন এটা একেবারেই লেখকের নিজস্ব কাজের এরিয়ার উপর নির্ভর করে। ধরা যাক কেউ কাজ করছেন মোহিত চট্টোপাধ্যায়ের একাঙ্ক নাটক নিয়ে, তাহলে তিনি কি করবেন না, তার নাটকের কাজটিকে তিনি কয়েকটি অধ্যায় ভাগ করে আমাদের সামনে তুলে ধরতে পারেন। ধরা যাক তিনি একটি অধ্যায়ের নাম রাখলেন একাঙ্ক নাটকের স্বরূপ ও গতি প্রকৃতি, দ্বিতীয় অধ্যায়ের নাম রাখলেন মোহিত চট্টোপাধ্যায় পূর্ববর্তী বাংলা একাঙ্ক নাটকের ধারা, তারপরে রাখলেন মোহিত চট্টোপাধ্যায়ের একাঙ্ক নাটকের বিষয় আশয়, মোহিত চট্টোপাধ্যায়ের পরের নাম রাখতে পারেন মোহিত চট্টোপাধ্যায়ের একাঙ্কের আঙ্গিক ভাবনা, পরেরটা রাখতে পারেন মোহিত চট্টোপাধ্যায় ও সমসাময়িক একাঙ্ক নাটককার একটি তুলনামূলক পাঠ, শেষে তিনি উপসংহার রাখবেন। মূলত বর্ণনা এবং বিশ্লেষণ পদ্ধতিতে তিনি তার কাজটিকে এগিয়ে নিয়ে যাবেন। প্রয়োজনে পাদটীকা ব্যবহার করতে পারেন এবং সম্পূর্ণ তথ্যমূলকভাবে তিনি বিষয়টিকে আমাদের সামনে রাখবেন বর্ণনাত্মক ও বিশ্লেষণাত্মক পদ্ধতিতে।
এবং এইখানে তিনি যে কাজটুকু করবেন তারই ওপর ভিত্তি করে তিনি তার মূল বিষয়ে একটি উপসংহারে পৌঁছাবেন, যাকে একটি কনক্লুডিং চ্যাপ্টার আমরা বলতে পারি, যেখানে তিনি যা যা আমাদের কাছে রাখলেন তাকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরে তার একটা সিদ্ধান্ত আমাদের জানাতে পারেন, কিংবা যা তিনি তুলে ধরলেন তার একটা রূপরেখায় সংক্ষেপে তিনি উপসংহারে আমাদের কাছে তুলে ধরলেন, যার মধ্য দিয়ে তার কাজের একটা সার্থকতা এবং যাকে নিয়ে তিনি কাজ করলেন তিনি হয়তো খুব প্রথিতযশা ব্যক্তি নন, তাহলে তার সম্পর্কে পাঠকের আগ্রহ তৈরি করবার মতো তিনি একটা জায়গা এই উপসংহারে আমাদের কাছে তুলে ধরবেন। তাহলে এটা হলো একটি পাণ্ডুলিপির দ্বিতীয় পোর্শন, অর্থাৎ পাণ্ডুলিপির মূল বিষয় অংশ। এরপর থাকবে একটি পাণ্ডুলিপির শেষ পোর্শন, যাকে আমরা বলবো প্রাসঙ্গিক অংশ, অর্থাৎ মূল বিষয় নিয়ে কাজ করার পর একজন লেখকের আরও কিছু দায়বদ্ধতা থাকে যেগুলো কিছু সিস্টেমের মধ্যে পড়ে তার বইটিকে আরও বেশি প্রাসঙ্গিক করে তোলবার জন্য। সেখানে কি কি থাকতে পারে না, সেখানে পরিশিষ্ট অংশ থাকতে পারে, গ্রন্থপঞ্জি থাকতে পারে এবং নির্ঘন্ট অংশ থাকতে পারে। পরিশিষ্ট বলতে আমরা কি বুঝব না, পরিশিষ্ট বলতে আমরা সেই অংশটিকে বুঝি যে একটি গবেষণা কাজের মূল যে বিষয়বস্তু তার মধ্যে তিনি যে যে বিষয়গুলো তুলে ধরতে চাইলেন তার বাইরেও হয়তো আনুষঙ্গিক কিছু বিষয় তুলে ধরা যেত, কিন্তু কোনো কারণে তার পক্ষে সেখানে তুলে ধরা সম্ভব হয়নি। সেই অংশগুলিকে তিনি কি করবেন, তার মূল বিষয় নিয়ে আলোচনার পর একটি পরিশিষ্ট অংশ সংযুক্ত করবেন, সেখানে তিনি সেই অংশগুলোকে রাখতে পারেন। সেখানে তিনি কোন কোন বিষয় রাখতে পারেন, ধরা যাক কোনো জীবিত লেখক, তাঁর সম্পর্কে তিনি কাজ করছেন, তাহলে তাঁর একটি সাক্ষাৎকার তিনি তুলে ধরতে পারেন। কোনো চিত্রসূচি রাখতে পারেন। কী ধরনের চিত্র, ধরা যাক কেউ কোনো বলা যেতে পারে গ্রামীণ যাত্রাপালা নিয়ে কাজ করছেন, তাহলে বিভিন্ন যাত্রার অভিনয়ের ছবি তিনি রাখতে পারেন, কিংবা সেখানে বিভিন্ন গ্রামীণ যাত্রা দলগুলির নাম, তারা যে যে চরিত্রে বা যাত্রায় অভিনয় করেছে সেই যাত্রার নাম, তাদের অভিনয়ে কতগুলো লোক রয়েছে তাদের নাম, এগুলো তুলে ধরতে পারেন। কিংবা যার সম্পর্কে কাজ করছেন সেই লেখকের একটা সামগ্রিক গ্রন্থ পরিচয় আমাদের সামনে বা বংশ পরিচয় এখানে তিনি কিন্তু তুলে ধরতে পারেন এই পরিশিষ্ট অংশে সারণীর আকারে। এরপরে থাকবে গ্রন্থপঞ্জি অংশ, যেটি খুব প্রাসঙ্গিক একটি অংশ। একটি পিএইচডি গবেষণাপত্রের ক্ষেত্রেও এটি খুব একটি প্রাসঙ্গিক অংশ। ঠিক একইভাবে এটা কিন্তু যে কোনো পুস্তকের ক্ষেত্রে অর্থাৎ পাণ্ডুলিপি তৈরির ক্ষেত্রে খুবই একটি আবশ্যিক অংশ, যেটিকে আমরা গ্রন্থপঞ্জি বলছি। পঞ্জীকরণ মানে লিপিবদ্ধ করা। কি গ্রন্থপঞ্জি না, একটি গবেষণা কাজ করতে গেলে বেশ কিছু গ্রন্থ বা পত্রপত্রিকার সাহায্য নিতে হয়। সেই গ্রন্থ বা পত্রপত্রিকার প্রতি এক ধরনের কৃতজ্ঞতা বোধ প্রকাশ করবার জন্যই কিছুটা, এবং যে নিয়ে কাজ করেছেন সেই বিষয় সংক্রান্ত যে তথ্যগুলো তিনি সেই সমস্ত গ্রন্থ বা পত্রপত্রিকা থেকে পেয়েছেন সে বিষয়ে পাঠককে আরও বেশি অবগত করবার জন্য তিনি শেষে একটি গ্রন্থপঞ্জি অংশে গ্রন্থ এবং পত্রপত্রিকার নাম উল্লেখ করে দেন।
কিভাবে দিতে পারেন? সেখানে তিনি গ্রন্থের নাম আলাদা রাখতে পারেন, পত্রপত্রিকার আলাদা নাম রাখতে পারেন, ইংরেজি গ্রন্থের নাম আলাদা রাখতে পারেন, বাংলা গ্রন্থের নাম আলাদা রাখতে পারেন এবং গ্রন্থের ক্ষেত্রেও তিনি আকর গ্রন্থ, সহায়ক গ্রন্থ, অর্থাৎ যদি কোনো লেখক নিয়ে কাজ করেন তাহলে তার যে মূল টেক্সটগুলো তাকে আকর গ্রন্থ বলবো, আর সেই কাজটা করতে গিয়ে সহায়ক রূপে যে সমস্ত বই সাহায্য করেছে, হয়তো লেখকের কোনো ব্যক্তিগত তার জীবনী কিংবা সেই বিষয় নিয়ে, ধরা যাক একাঙ্ক নাটক সংক্রান্ত কোনো বই যেগুলো মোহিত চট্টোপাধ্যায়ের একাঙ্ক নাটক নিয়ে কাজ করতে একজন গবেষককে সাহায্য করেছে, সেই ধরনের একাঙ্ক নাটকের রূপরেখা কেন্দ্রিক বা তাত্ত্বিক কোনো বই, হ্যাঁ, সেগুলো যেমন সাধন বাবুর লেখা নাট্যতত্ত্ব মীমাংসা জাতীয় যে বইগুলো, এইগুলোর নাম তিনি সহায়ক গ্রন্থে রাখতে পারেন। ইংরেজি গ্রন্থের নাম আলাদা রাখতে পারেন। আবার পত্রপত্রিকা যা বিভিন্ন সংখ্যা নিয়ে লেখা হয় এবং যা লেখককে সাহায্য করতে পারে এই কাজে, সেগুলোর নামও তিনি আলাদা করে পত্রিকার সারণী তিনি তৈরি করতে পারেন। এখানে সাধারণভাবে যেটা করা হয় যে যখন লেখকের নাম, বইয়ের নাম ইত্যাদি লেখা হয় গ্রন্থপঞ্জি অংশে, সাধারণভাবে লেখকের নাম অনুসারে গ্রন্থপঞ্জি সাজানো হয় এবং তা অবশ্যই বর্ণানুক্রমিকভাবে, অর্থাৎ অ দিয়ে নাম যারা হবে তার নাম আগে, ক দিয়ে নাম হলে তার পরে, আবার ক খ গ এর মধ্যে ক এর নাম আগে, খ এর নাম পরে, গ এর নাম। আবার যদি একই বর্ণ দিয়ে নাম হয় তাহলে আমাদেরকে পরের অ আ হ্রস্বই দীর্ঘই এই দিয়ে নামগুলো তাকা দেখতে হবে। ধরা যাক একজনের নাম বলা যেতে পারে আকাশ, তাহলে আ কয়েকার তালবেশ্য। আর একজনের নাম বলা যেতে পারে আমির, আময় হসির, তাহলে আমরা আ যে যার নাম আকাশ আর এক যার নাম আমির, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু কি করব না, আয়ে আ যেহেতু দুটোতেই রয়েছে তাহলে আমাদেরকে পরবর্তী বর্ণ ক আর ময়ের দিকে তাকাতে হবে। সেক্ষেত্রে ক যেহেতু আগে পড়ে ময়ের থেকে, তাহলে আমাদেরকে আকাশ নামটাকেই কিন্তু আগে রাখতে হবে। এইভাবে সেখানেও যদি ম্যাচ করে তাহলে তারপরে হ্রস্বই দীর্ঘই কার এইগুলো বা হ্রস্ব দীর্ঘ কার কোনটা আগে পড়ছে সেইগুলোর দিকে তাকিয়ে সেইভাবেই সাজাতে হবে। এবং একই নাম যদি হুবহু হয় তাহলে টাইটেলের ক্ষেত্রে প্রথম বর্ণের ক্ষেত্রে কোনটা আগে পড়ে কোনটা পরে পড়ে সেই জায়গাটাকে তাকিয়ে কিন্তু আমাদেরকে তৈরি করতে হবে। এইটা সবসময় মাথায় রাখতে হবে যে বর্ণানুক্রমিকভাবে বর্ণ বিশ্লেষণ পদ্ধতিতে আমাকে বিষয়টাকে তুলে ধরতে হবে। এরপর আমরা যেমন ধরা যাক অতুল সুরের একটি বইয়ের নাম কলকাতা, যেটা নিয়ে আমরা আগেই বলেছি, তাহলে কিভাবে লিখবো আমরা গ্রন্থপঞ্জিতে? না, প্রথমে লিখবো অতুল সুর কমা কলকাতা বইটার নাম কমা সাহিত্যলোক অর্থাৎ যে প্রকাশনী থেকে বেরিয়েছে কমা কলকাতা যেখান থেকে বইটা বেরিয়েছে, ঠিকানা কি না 7,00,006 এবং কবে প্রকাশিত হয়েছে সেটা লিখতে হবে কমা দিয়ে 2016, মানে বইটির প্রকাশকাল। সব শেষে থাকবে নির্ঘণ্ট। নির্ঘণ্ট মানে কি না, নির্ঘণ্ট অবশ্য আজকের সমস্ত গ্রন্থে থাকে না, বিশেষত গবেষণামূলক যে থিসিস তাতে তো থাকেই না।
নির্ঘন্ট হচ্ছে একেবারে শেষে একটি থাকা নির্ঘন্ট, যা নির্দেশিকা নামেও পরিচিত। এই নির্ঘন্ট বা নির্দেশিকা বলতে আমরা সাধারণভাবে যেটা বুঝে থাকি যে একটি গ্রন্থের মধ্যে আলোচনার বিষয়ের মধ্যে অনেক লেখকের নাম, পুস্তকের নাম, জায়গার নাম, প্রতিষ্ঠানের নাম থাকতে পারে। সেগুলো জানবার জন্য পাঠকের আলাদা করে আগ্রহ তৈরি হতে পারে। সেগুলো কোথায় কত নম্বর পৃষ্ঠায় রয়েছে এই সবটাই নির্ঘণ্টে সাজানো থাকে। নির্ঘণ্ট দেখে সহজেই একজন পাঠক বের করে নিতে পারেন যে এই বিষয়টা কত নম্বর পৃষ্ঠায় রয়েছে বা এই বিষয়টা আদৌ রয়েছে কিনা। এখানেও কিন্তু সাধারণভাবে বর্ণানুক্রমিকভাবে সাজানো হয়, লেখকের নাম আলাদা সাজানো হয়, গ্রন্থের নাম আলাদা সাজানো হয়, প্রতিষ্ঠানের নাম আলাদা সাজানো হয়। যেমন ধরা যাক আমরা যে বইটির কথা বললাম, অতুল সুরের কলকাতা। এই কলকাতার মধ্যে তো কলকাতার ইতিহাস নিয়ে বইটা, ইংরেজরা আসছে, কলকাতা প্রতিষ্ঠিত হচ্ছে, কলকাতার উত্থান, 19 শতকের কলকাতা, 20 শতকের কলকাতা, এই যে বইটা, এই বইটার ক্ষেত্রে ধরা যাক মীর কাসিম নিয়ে কেউ জানতে চাইছে, তখন দেখা যাবে নির্দেশিকাতে গেলেই লেখা থাকবে মীর কাসিম হাইফেন 102 105, অর্থাৎ 102 পৃষ্ঠাতেও মীর কাসিমকে নিয়ে আলোচনা আছে, 105 পৃষ্ঠাতেও মীর কাসিমকে নিয়ে আলোচনা আছে। এইভাবে নির্দেশিকা থেকে যে কোনো লেখক তার গ্রন্থ যে লিখছেন যে বিষয় নিয়ে, তার মধ্যে অন্তর্ভুক্ত কোনো বিষয়ের নাম, প্রতিষ্ঠানের নাম সবই তিনি রাখতে পারেন। যেমন বিনয় ঘোষের বাংলা সামাজিক ইতিহাসের ধারা বইয়েতে কেউ যদি তত্ত্ববোধিনী সভা খুঁজতে চান, তাহলে তিনি প্রতিষ্ঠানের নামের লিস্টে তত্ত্ববোধিনী সভা এবং হাইফেন দিয়ে সেখানে পৃষ্ঠাঙ্ক দেওয়া আছে। তাহলে যে বিষয় নিয়ে বই, সেই বিষয় রিলেটেড প্রতিষ্ঠান, লেখক, বইয়ের নাম, এই সব কিছু ইম্পর্টেন্ট ইস্যুগুলোকে নির্দেশিকায় পৃষ্ঠাঙ্ক সহ এবং সেখানেও বর্ণানুসারে সাজানো থাকে, যাতে পাঠক সহজেই বিষয়গুলো সম্পর্কে খোঁজখবর নিতে পারে। তো এই মোটামুটি একটি গ্রন্থ বলা যেতে পারে, গ্রন্থ রচনার ক্ষেত্রে একটি পাণ্ডুলিপি নির্মাণের যে আবশ্যিক উপাদানগুলো, সেগুলো মূলত এইগুলোই। তো আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং যে কথা বলছিলাম পুথি নিয়ে আমরা আরও একটি পর্ব রাখব। সকলকে ধন্যবাদ।